মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান মোসাম্মদ আফিয়া আক্তার। পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম। তৃতীয় স্থান মোসাম্মদ আশরিফা আক্তার, পিতা মোহাম্মদ আশিকুর রহমান। কই? মুখ বের করো বাবা, মুখ বের করো, তুমি ছোট মানুষ। মাশাআল্লাহ। নার্সারিতে প্রথম স্থান পেয়েছেন আহসান ইসলাম আবির, পিতা মোহাম্মদ লুৎফর রহমান। দ্বিতীয় স্থান মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ আরিফুল ইসলাম। তাওহিদুল ইসলাম কই? তৃতীয় স্থান মোহাম্মদ ইউসুফ আলী, পিতা মোহাম্মদ মাসুদ আলী। ইউসুফ কই? দুঃখিত, ইউসুফ উপস্থিত হয়নি। প্রথম শ্রেণীর প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ ইনামুল হক। দ্বিতীয় স্থান অর্জন করেছে ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ মাসুদ রানা। ইয়াসিন কই? তৃতীয় স্থান পেয়েছে মুসাম্মদ জিম আক্তার, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ভাই।
তৃতীয় স্থান, তৃতীয় শ্রেণীর প্রথম স্থান পেয়েছে মুসাম্মদ জান্নাতুল ফেরদুস রুহি, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম। দ্বিতীয় স্থান অর্জন করেছে হুসাইন বাইজি, পিতা মোহাম্মদ রুহুল আমিন। তৃতীয় স্থান মোহাম্মদ সাইম ইসলাম, পিতা মোহাম্মদ হারুনুর রশিদ। আচ্ছা, আমাদের 17 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিলেন, তাদের মধ্যে 6 জন জিপিএ 5 পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা যদি ওইভাবে প্রচার প্রচারণায় করতে পারিনি বা পারা যায় না অর্থনৈতিক সংকটের কারণে, একটি মাদ্রাসায় একটি শ্রেণীতে 6 জন ছাত্র গোল্ডেন জিপিএ 5 পাওয়া একেবারে ছোট বিষয় না, আপনারা কি মনে করেন? মোটামুটি ভালো। সেজন্যই আমাদের উপরে আপনারা আস্থা রাখতে পারেন। তো 6 জনের মধ্যে নাম্বারের দিক থেকে গোল্ডেন এ প্লাস তো 6 জন পেয়েছে, তার মধ্যে প্রথম স্থান হয়েছে রাকিবুল ইসলাম, দ্বিতীয় স্থান পেয়েছে ইয়াসিন আরাফাত, তৃতীয় স্থান আবু সাইদ, চতুর্থ মারুফ, পঞ্চম আরিফ হাসান, আলিফ হাসান, ষষ্ঠ মিনহাজ। এই 6 জন ছাত্র জিপিএ 5, বাকি সকলেই এ, আর একজন শুধু সি গ্রেড পেয়েছে মনে হয়।